ভালোবাসার ভিউয়ার্সরা লিখছে, স্নেহা, দেবজিৎ, তারপরে সৌমালি, তারপরে পশ প্যালেট, এদের পা ধুয়ে জল খান। প্রত্যেক দিন ফেরার পথে, বুটিক থেকে ফেরার পথে স্নেহা দেবজিতের পাটা ধুয়ে জল খেয়ে তারপরে এসে বসুন। কি অবস্থা দেখেছো? তাহলে বোঝো ভিউয়ারদেরকে অ্যাটিটিউড দেখালে ভিউয়ার্সরা কী করবে। 100 বার এই কথাটা একদম ঠিক, লাইফে টাকা কান্না দরকার, কান্না দরকার, কোনো কিছুই বেশি হয় না, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না। আজকে কথা বলবো আবার আমাদের ভিতর আউট, যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, আবার আমার খুব প্রিয় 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 ব্লগার ছিল, প্রথম দিকে ওদের ভিডিও একটাও মিস করতাম না এবং ভীষণ ভালো লাগে, কিন্তু তা বলে অ্যাটিটিউড দেখাবে এটা কেন ভিউয়ার্স বা আমরা মেনে নেব? অ্যাটিটিউড কারোরই সহ্য করা যায় না। ব্লগারদের অনেকেই ভীষণ ভীষণ পরিমাণে ভালোবাসে আর মানে মনে প্রাণে তাদের বাড়ির লোক নিজেকে মনে করে, আমারও ভিতর থেকে সেরকম ফিল আসে, তাদের দুঃখে আমাদের দুঃখ লাগে, তাদের কষ্টে আমরা সত্যি আমাদের মনে হয় যেন বুক ফেটে যাচ্ছে। আবার তাদের যখন মানে রাউডি ভাবটা হয় মনে হয় যেন আমাদেরকে উত্তর দিল, এরকমই এদের অ্যাটিটিউড। বিশেষ করে যে লেডি ও মানে যে মানে আছে চ্যানেল হোল্ডার, তার অ্যাটিটিউড অনেকের কাছেই ভালো লাগছে না। অনেকেই বলছে খুব ন্যাকা ন্যাকা কথা বলে, কিন্তু ন্যাকা কথাটাকে আমি কতটা মানে মানবো জানি না, ওর কথা বলার স্টাইলটাই ওরকম, আমি দেখেছি এরকম এরকম কথা বলার স্টাইল অনেকেরই আছে ছোটোবেলা থেকেই, সেটা মানে ওই রকমই আর কি। কিন্তু এখন একটু মানে করছে, ঠিক আছে, সবাই ওদের না ডাউন টু আর্থ দেখতে চায়। আজকে এইখানে এসে ওরা কি বলছে, টাকা আমাদের দরকার, কান্না দরকার নেই। হ্যাঁ, 100 বার তো সবার দরকার, কিন্তু তোমাদের যে ওয়েটা টাকা দিচ্ছে সেখানে ভিউয়ারদের হেল্প ঠিক বলবো না, মানে ভিউয়ারদের দয়া বলবো না, ভিউয়ারদের একটু সহযোগিতা, ভিউয়ার্সরা নিশ্চয়ই তোমাদেরকে ভালোবাসছে, তোমাদের মতো ভিডিও তো অনেকেই করে, তো তোমাদের ভালোবাসছে বলে কিন্তু তোমরা আজকে এইভাবে অ্যাটিটিউড দেখাতে পারছো। এইভাবে একটা রাজারহাটের মতো একটা জায়গায় বড় ফ্ল্যাট, এত বড় একটা তোমরা হোটেল, এত মানে ওই আর কি তোমার রেস্টুরেন্ট, এত বড় একটা বুটিক, তারপরে তো লাইফস্টাইল আছেই। আজকে এখানে বেড়াতে যাচ্ছ, সেখানে বেড়াতে যাচ্ছ, যতই তোমরা সেক্টর 5-এর বড় জায়গায় সার্ভিস করতে, হ্যাঁ, কিন্তু সেই চাকরি করেও তোমরা এইরকম লাক্সারি লাইফ লিড করতে পারতে না। কিন্তু হ্যাঁ, এখানে কি তোমাদের কোনো অবদান নেই? 100 বার প্রচণ্ড খাটো তোমরা ব্লগের পিছনে এবং অত্যাধিক খেটে খেটে আজকে তোমাদের এই যে channel holder, male channel holder, এত অনিয়ম, এত মানে দৌড়ঝাঁপ, না খেয়ে থাকা, এই জন্য কিন্তু আজকে অ্যাসিডিটির প্রবলেমে বিশাল আকারে ভুগছো। টাকার পেছনে ছোট নিশ্চয়ই, তাহলে শরীরটাও দেখতে হবে। কিন্তু তোমরা এই বড় ব্লগাররা না কিছুতেই মানে মানতে চাইছো না যে তোমাদের টাকার পেছনে, তোমাদের এই লাইফস্টাইলের পিছনে হিউজ এই যে ভিউয়ার্স, এদের অবদান কতটা, কি তাই না ভিউয়ার্স? তোমরা দেখছো বলে, আমরা দেখছি বলে নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে দেখছি, আমাদের তো দেখে খুব একটা লাভ হচ্ছে না, তোমাদের নর্মাল ভিউয়ারদের তো আরোই না। আমরা তবু এই যে কন্টেন্ট পাওয়ার জন্য দু চারটে বড় ব্লগারের ভিডিও দেখছি, আমরাও সেখান থেকে কন্টেন্ট তৈরি করছি, কারণ আমাদের ব্লগ তোমরা দেখবে না সেভাবে, আর মানে ওইভাবে হয়তো খেটে সকাল থেকে বিকেল অবধি যাদের অন্য প্রফেশন আছে ওইভাবে ভিডিও করাটাও হয়তো সম্ভব না। যেন তেন প্রকারে আমরা এখানে কথা বলতেই এসেছি, কথা বলছি, সেখানে আমাদের তবুও একটা স্বার্থ থাকতে পারে এদের ভিউজ দেওয়ার পেছনে। কিন্তু এই যে যারা হাজার হাজার লাখ লাখ নর্মাল ভিউয়ার দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আছে, তারা তো একদম নিঃস্বার্থভাবে তাদের ভালোবাসা থেকে দেখছে। এবার বলবে কি আমরা তো জোর করিনি, 100 বার জোর করেছো। তোমরা রেগুলার টাইম মেনটেন করে ভিডিও দিচ্ছ এবং ভিডিও শেষে তোমরা প্রথম থেকে তো আরও সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটিকে লাইক করো, পাশে থেকো, ভালো লাগলে এইসব কথাগুলো বলো। মানে কি এটা হচ্ছে মানে তোমাদের মানে একটা রিকোয়েস্ট যে আমাদের দেখো। এবং এখনও তোমরা সেখানে কই, তোমরা তো এত কিছু করছো, কই ব্লগিং তো বন্ধ করতে পারছো না, কারণ এটা তোমাদের একটা বিশাল হিউজ রোজগারের জায়গা। এটা তোমরা মানে কিছুতেই চাইলে বন্ধ করবে না, আর বন্ধ করবেই বা কেন, বন্ধ করবে বা কেন? কিন্তু তোমাদের অ্যাটিটিউড বন্ধ না করলে তোমাদের যেরকম ভিউয়ার্সরা তুলেছে আবার ভিউয়ার্সরা ফেলে দেবে। কেমন লাগে বলো তো এই যে নেগেটিভ কমেন্টগুলো তোমাদের দেখতে কীরকম লাগে? তাই জন্য এই চ্যানেল হোল্ডার অর্পি, ওর কিন্তু একটু মেন্টাল প্রবলেম হয়ে গেছে। কারণ আগে শুধু ভালো ভালো ভালোবাসার কথা, ভালোবাসার কান্না ভালো লাগে, সবার ভাগ্যে ভালোবাসা হয় না, ভালোবাসার একটা কপাল। এই যে এখানে ভিডিও করতে আসছি, এক একজন আমার থেকেও হয়তো ছোটো চ্যানেল, হয়তো আমার পরে এসেছে, তাদের যে পরিমাণ ভালোবাসছে দর্শকরা, কারণ দর্শকদের মন জুগিয়ে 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 চলতে পারছে, প্লাস কপালটাও। কিন্তু আমার কিন্তু সেই লেভেলে ভালোবাসার ভিউয়ার্স এখনও অবধি তৈরি হয়নি, আগামী দিনে হবে কি না সেটাও জানি না। মন জুগিয়ে জুগিয়ে চলা বা মানে সবার মন জুগিয়ে জুগিয়ে ও এদিকে বলছে, স্রোতে এদিকে ভিড় করেছে, তাহলে আমিও ভিড় করি, এটা হয়তো করতে পারছি না বলে মেবি হয়তো তারা করতে পারছে বলে তাদের ভালোবাসার ভিউয়ার্স অনেক। আর এই ব্লগারদের তো মানে মানুষ তো জান প্রাণ দিয়ে ভালোবাসে। এদের যখন মিট আপ হয়েছিল এক্সিস মলে, কত দূর দূর থেকে, যদিও আমার বাড়ির কাছে হলেও আমি যাইনি ওই ভিড়ে, বা আমি ওসব ইয়ে করি না, জানি প্রচণ্ড ভিড় হবে বা কিছু একটা প্রবলেম হয়েছিল বা কিছু মানে চিন্তা করিনি যে যাবো। থাকতো তো আগে বাগুইহাটিতে, কিন্তু বিশ্বাস করো বাগুইহাটিতে আমার প্রচুর চেনা জানা গর্তে গর্তে বন্ধুবান্ধব আছে, অনেকে এদের চেনে না বা দেখে না, হ্যাঁ বুঝতে পেরেছো তো? সবাই যে সবাইকে দেখবে ভালোবাসবে সেরকম তো কিছু নয়, সবাই যে ওই চ্যানেলগুলো সামনে আসবে। কিন্তু দেশে বিদেশে এদের যা মানে ফ্যান ফলোয়ার, যা প্রচণ্ড ভালোবাসা এরা পেয়েছে, বলছি তো আমারও একদম নেশার মতো ছিল ওদের ভিডিওর ওই মিউজিক, ওই স্টার্টিংয়ে যে মিউজিক বাচ্চাটাকে দেখার, তার দেখার নেশাই আলাদা ছিল। তাহলে আজকে কেন এত নেগেটিভ কমেন্ট? আগে আসতো হার্ডলি 5টা 10টা 6টা ডিলিট করে দিত হয়তো মেবি, এখন তো নেগেটিভ কমেন্টসে ভরে গেছে। কারণ এই যে অ্যাটিটিউড, যে অ্যাটিটিউড দেখাবে, এরকম কত ব্লগার দেখছে, যখন তাদের পতনের সময় হয়ে যায় না, ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তলে তরে, আমার মনে হয় অ্যাটিটিউডের জন্যই এদেরকে উপর থেকে ফেলে দেবে। আজকে টেডি সোয়াদ বলো, ভিল ফুড বলো, এদের কিন্তু আর যাই হোক এই তারা উত্তর নেই। কেন জানো? তারা একদম মাটি থেকে উঠে এসছে, আর এরা মাটি থেকে উঠে তো আসেনি, এদের বরাবরই একটা অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, একটা স্ট্যাটাস মেনটেন করতো। তা সত্ত্বেও যখন তুমি এখানে ওয়াইটিতে কাজ করতে এসেছো, তোমার তার মানে ভিউজ আর টাকা দরকার, এবং সেই লেভেল থেকে সেই জায়গা থেকে তুমি ভিউজ মানে ভিডিও করছো, ভিডিও দিচ্ছ, টাকার জন্যই করছো। হ্যাঁ, টাকা ছাড়া তো এখানে কেউ ভিডিও করতে আসে না, খালি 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 কারণ, এবং সেটা স্বীকার করছো, কিন্তু তার সাথে এই অ্যাটিটিউডটা কি না দেখালেই না ভালো লাগছে? কিছুদিন আগে তো বেড়াতে গিয়ে কান্নাকাটি করে শ্বশুরমশাইকে দিয়ে পর্যন্ত কথা বলালে, তার মাঝখানে একদিন কমিউনিটি পোস্টে মানে খুব ভিউয়ারদের ঠুকলে। নিজেদের একটু নরম করতে পারো না, যেখানে সবাই ভালোবাসে? ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দেবে, কোথায় যাবে বলো তো? এই বিউটি পার্লার, এই চুল স্ট্রেট, এই বুটিক, এই খাওয়া দাওয়া, এই ফ্লাইটে করে বেড়াতে যাওয়া, তখন কি চাকরির পয়সায় কি এত কিছু হয়? এবার কিছু নেগেটিভ কমেন্ট, মানে কমেন্ট মানে অনেক প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্ট এসছে বলেই কিন্তু আমি যেহেতু ভিডিও দেখে আমার কাছে আসে, যার জন্য আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম, এমনি এমনি কিন্তু নয়। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে লোকেরা শুধু ভাবে তোমরা এর থেকে খুঁজিয়ে বার করো, ওর থেকে খুঁজিয়ে বার করো। ভাই, ব্লগাররা যদি এত অসৎ হয়, ব্লগাররা যদি এইভাবে অ্যাটিটিউড দেখায়, তবু তোমরা সেখানে গিয়ে ভিড় করছো, কি কপাল বলো? তোমাদের মিথ্যাচার তুলে দিলে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দু একজন আর কি ভালো তো বাসা আছে এখন, প্রচুর প্রচুর ভিউয়ার্স এখন আছে, কন্ট্রোভার্সি মানে দেখতে ভালোবাসছে, কন্ট্রোভার্সি লজিকটা বুঝছে এবং ভালোবাসা দিচ্ছে। আমার প্রচুর ভালোবাসার ভিউয়ার্স আছে যে ভালো বলছে যে না ঠিক বলেছো, যেটা ঠিক সেটা। রিয়েল লাইফে কি আমরা যুক্তিতর্ক দিয়ে কথা বলি না? তোমরা সবাই কথা বলো, পরিবারেও তোমরা উচিত কথা বলো, সেটা আমরা ক্যামেরা অন করে বলছি, ক্ষতি কী আছে? ওরা দেখাবে আর আমরা বলতে পারবো না? তো কিছু কমেন্ট তোমাদের সামনে আজকে আমি পড়ে শোনাচ্ছি। দেখো প্রচুর কমেন্ট, ওদের 1500 2000 মতো ওদের মোটামুটি কমেন্ট পড়ে, সবগুলো তো পড়ে শোনানো সম্ভব না, কয়েকটা কয়েকটা যেগুলো আমি পেয়েছি সেগুলোই তোমাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি। হয়তো ভিডিওটা একটু কাট কাট, মানে কমেন্টগুলো হয়তো কাট কাট করেই পড়তে হবে, একটু ক্ষমা ঘেন্না করে নিও। ফার্স্টেই যে কমেন্ট আমার সামনে এসছে, আনসাবস করলাম, সেখানে মোটামুটি 100টা মতো লাইক পড়েছে। আর রিপ্লাইয়ে সবাই বলেছে যে একদম মানে একদম সত্যি কথা, এদের জ্ঞান, এদের মানে ইয়ে, এদের অ্যাটিটিউড দেখার মতো ফালতু সময় ফালতু আমাদের কাছে সত্যিই নেই। আমাদের এর থেকে দাম মূল্যবান সময়টা আমরা অন্য জায়গায় দেবো। এখানে ওরা একবার মানে ও একবার বলেছিল যে এই সমস্ত কমেন্ট পেয়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি, এই হয়ে যাচ্ছি, সেই হয়ে যাচ্ছি। সেখানে একজন লিখেছে normal human being takes leave when, না না ওইটা না, ওটা বুঝতে পারছি না। What you said today was a necessary. Your husband got sick today not because anybody is wishing bad for you and your so-called YouTube success. He got sick due to gastric for eating 10 eggs a day. All those health drink that he drinks all day. Small people, small mind. বুঝতে পারছো? ও দোষ দিচ্ছে যে এদের এই সমস্ত মানে নেগেটিভ কমেন্টের জন্য ওদের মাঝে মধ্যে এরকম মানে মেন্টালি নিতে পারছে না, শরীর খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু এই যে আমিও বললাম যেটা, যেভাবে ওরা লাইফস্টাইল অনেকক্ষণ ধরে বাইরে থাকছে, ঘুরছে, মানে শুধু ফার্স্ট, মানে এখনই টাকা কামাতে হবে, এখনই এই তো সুযোগ, এই তো সুযোগ, ভালোবাসা পাচ্ছি, ব্যাগে ভর, ব্যাগে ভর, এই যে একটা অ্যাটিটিউড, এটার জন্য কিন্তু ওরা মানে যেরকম ডিপ্রেশনে চলে যাচ্ছে, সেরকম ওরা আমাদের শরীরও খারাপ হয়ে যাচ্ছে। কারণ ওরা ভাবছে এই সুযোগ। অ্যাকচুয়ালি ইউটিউব এই সমস্ত ব্লগারদের এত টাকা দিয়েছে তোমাদের আমাদের কল্পনার বাইরে, কল্পনার বাইরে, আমরা চিন্তা করতে পারছি না এরা পার মান্থ কী টাইপের রোজগার করে, যার জন্য সেক্টর 5-এর মতো কর্পোরেট চাকরিও এদের দুজনকে ছেড়ে দিতে হয়েছে। এবং এই নিউ টাউনের বিলাসবহুল অত বড় ফ্ল্যাট, এই সেই লাইফস্টাইল, মানে তাও তো দেখায় না, অনেক কিছু দেখায় না। তোমাদের যেটা দেখায়, আমাদের যেটা দেখায়, আমরা সেটাতেই ভাবি কত, না জানি এর পেছনে কত। এই ধনতেরাসে পিসি চন্দ্রে গিয়ে এত বড় বড় গয়না, গয়নার সোনার গয়নার কীরকম দাম বলো তো? এবার এই জায়গা থেকে এরা খারাপ বলছি না আমি, এর লাইফস্টাইলটাকে এরা সেইভাবে তৈরি করে নিয়েছে, সেই জায়গাতে নিয়ে গেছে। তার সঙ্গে একটা মানে বড় বড় ব্লগারদের একটা সেন্টিমেন্টাল ইস্যু হয়ে যায়, ইস আমাদের 2 লাখের ভিউজ হতো, এখন সেটা 50,000-এ থেমেছে, 1 লাখে থেমেছে। এই যে টাকাটা অল্প ঢুকছে, এই দুটো জিনিস এরা কিছুতেই মেনে নিতে পারে না। যখনই মেনে নিতে পারে না তখন এরা মানে কিছু নেগেটিভ ভিউয়ারদের দোষ দেয়, ভাবে ওরা পজিটিভ ভিউয়ারদের ছেপে ওরা যাচ্ছে, এরা এদের আর একটাই কথা, একটা হিংসে। আরে ভাই, তোদের মতো লাইফস্টাইল এরকম অনেক আছে, অনেক আছে, মানে বলা উচিত না। মানে এরকম মানে আমাদের রিলেটিভদের মধ্যে হোক বা তাদের অনেকে, প্রচুর প্রচুর লোকের এরকম লাইফস্টাইল, এরকম একটা ইয়ে সবাই করে। হ্যাঁ, তোমরা এখানে সোশ্যাল জগতে আছো, তোমরা দেখাচ্ছ এবং দেখিয়ে সেখান থেকে আর্ন করছো, তার লোকেরা তো তোমাদের কিছু না কিছু বলবে। তোমাদের এই অ্যাটিটিউড, সবাইকে তো আর ইউটিউবে তাদের লাইফস্টাইল দেখে টাকাগুলো রোজগার করতে হচ্ছে না। সকাল থেকে ব্রাশ করা থেকে শুরু করে রাত্রিবেলা কী খাচ্ছ কী দাচ্ছ সবটা তোমরা এখানে বেচছো, বেচে তোমরা রোজগার করছো। কথা তো ভাই একটু শুনতেই হবে। তো নম্রভাবে ভিউয়ার্সরা যখন বলছে, নিশ্চয়ই তাদের সঙ্গে সেরকম অ্যাটিটিউড দেখিয়েছে বলেই এই ন্যাকা ন্যাকা কথার জন্য তোমাকে কন্টিনিউয়াস বলে যাচ্ছে। অনেকেই লিখছে 3 বছর ধরে দেখতাম, আর আমি টাইম ওয়েস্ট করবো না, আর না, অনেক হয়েছে, আর না। অনেকে লিখেছে রানুদি কলতলার মাসিদের মতো অ্যাটিটিউডটা কি না দেখালে না, বুঝতে পারছো কোথায় নিয়ে এসছে। তারপরে স্ল্যাং দিয়ে কমেন্ট করেছে, তোমরা কি এটা ডিজার্ভ করো? আমার তো মনে হয় করো না। কিন্তু মানুষ কখন বলো তো এইগুলো করে, প্রচণ্ডভাবে যখন রাগ হয় যে আমরা এদেরকে একসময় ভিউজ দিয়েছি, সাবস্ক্রাইব করেছি, আজকে এত টাকা পয়সা আর্ন করছে আর আমাদের এরকম অ্যাটিটিউড দেখাচ্ছে। অ্যাটিটিউডটা কমাতে হবে, এর আগের ভিডিওতে বলেছি, অ্যাটিটিউডটা কমাও। যেটা তোমরা করছো এতটা ক্যামেরাতে না দেখালেও নয়, প্রচণ্ড দৌড়চ্ছ তোমরা, ইঁদুর দৌড়ে দৌড়চ্ছ তোমরা যে এক্ষুনি নিতে হবে, এক্ষুনি আমাদের প্রচুর পরিমাণ রোজগার করতে হবে। একটা কমেন্ট আমি এখনও দেখছি না, অনেক কমেন্ট আগে পরে আসে তো, যে তোমার ছেলেকে কখনো পড়াশুনো করাও না, পড়তে তো দেখি না। এক্স্যাক্টলি আমার ওইটাই কথা। দেখো আমাদের মানে আমরাও বাইরে গেছি, বাইরে গিয়ে আমরাও জব করেছি, আমরাও রোজগার করেছি, তার সাথে আমরা ছেলে মেয়েকেও কিন্তু টাইম দিয়েছি। হ্যাঁ, এত ফাস্ট লাইফ লিড করার পেছনে কিন্তু বাচ্চাটা নেগলেক্ট হচ্ছে, নেগলেক্ট হচ্ছে। আর মানে এই আজকে বুটিক চলে যাচ্ছি, আজকে ওখানে চলে যাচ্ছি, সেখানে চলে যাচ্ছি, মানে ওদের ভিডিও দেখলে না আমারই শরীর প্রতি আমার অস্বস্তি লাগে। যে একটা স্মুথলি একটা দেখবো যে জিনিস, শুধু মানে দৌড় চাপ দৌড় চাপ, এই আসছি ওই যাচ্ছি সেখানে যাচ্ছি, মানে 20-25 মিনিট আর কি সব দেখিয়ে, সবটা দেখিয়ে দেবো, আর সবটা দেখিয়ে প্রচুর পরিমাণে ভিউজ কামাবো, এই ভিডিওটা আমরা মিলেনিয়াম ভিউজ কামাবো, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে শুরু করে। আর তার আগে আজকে ভিডিও শুরুতেই যে কথাগুলো বললো যে পয়সা কান্না দরকার, পয়সা সবার দরকার, এইটা কিন্তু একদম আজকে ওকে একদম ছুঁড়ে ফেলে দিল। যার জন্য এই পরিমাণ কত দেখাবো তোমাদের। একজন লিখেছে ছেলেটার পেটে ব্যথা, তারপরেও বাড়িতে খাবার খাওয়াচ্ছে, তারপরে বাইরের খাবার খাওয়াচ্ছে, কি আলাদা। হ্যাঁ, পেট ব্যথা, গ্যাস্ট্রিকে ভুগছে, তা সত্ত্বেও মানে ওই অবস্থা, বাচ্চাটাকেও তাই বড়টাকেও।
অনেকে আবার লিখছে এটা একটা কিক ছিল ভিউয়ার্স বাড়ানোর জন্য, মানে এখন ওই কন্ট্রোভার্সি না ছুড়লে, তেরা তেরা কথা না বললে তো অনেকেই তো মানে যাবে না, যার জন্য মানে ব্লগাররা ভালো একটা পন্থা নিয়ে নিয়েছে যে আবার কী করে 2-3 লাখ ভিউজ কামাতে হবে, তাহলে এই পন্থাটা নিই, কারণ ওদের লাইফটাইম সবার এখন মুখস্থ হয়ে গেছে, সেই যাচ্ছে, সেই খাচ্ছে, সেই বুটিকে যাচ্ছে, বা যে কোনো ব্লগারদেরই মোটামুটি আজকে 4-5 বছর ধরে দেখে দেখে মানুষের কাছে আর সেই একঘেয়েমি জিনিসটা চলে আসছে, বা যখনই একঘেয়েমি চলে আসে তখন একটু এই তেলা তেলা কথার উত্তর দিতে ইয়ে হচ্ছে। অনেকেই লিখেছে যে রিপোর্ট করো, এদের চ্যানেলে প্রচুর পরিমাণে রিপোর্ট করো। একজন লিখেছে তোমাদের ভিডিও দেখতে সত্যি খুব ভালোবাসতাম, তোমাদের খুব নিজের মতো মনে হতো, কিন্তু তোমাদের নিজেরাই এখন কি করে এত ছোট মনের পরিচয় দিচ্ছ, মুখের ভাষা তো মানুষকে আর মানুষ বলে মনে করছো না মনে হচ্ছে। আমি কামনা করছি তোমাদের শুভ বুদ্ধি হোক। একজন লিখেছে, ওর নাম করে লিখেছে, মেল যে মানে মেইন যে চ্যানেল হোল্ডার, মানে তাকে লিখেছে, Arpi your attitude is very poor, you have come a long way, কেউ তোমাদের বাধা দিচ্ছে না, আমরা জানি তোমরা চুরি করো না, তোমাদের ওই রকম অ্যাটিটিউড মনে হয় ভেরি ভেরি ব্যাড। যেরকম বলছে যে আমরা তো মানে ট্রান্সপারেন্টভাবে আমাদেরটা দেখাচ্ছি, আমরা তো কিছু লুকোচ্ছি না, কিছু নোংরামো করছি না, কিন্তু ভিউয়ারদের এই তোমাদের এই ট্রান্সফার তোমাদের এই লাইফেই তোমরা বলছো যে তোমরা কিছুই করছো না, তার মধ্যে অনেক কিছু করে ঘুরছো, তোমাদের সেটা নিজেদেরকে বোঝা উচিত যে আগে যখন তোমাদের এত বড় চ্যানেল ছিল না তখন তোমরা কিভাবে দর্শকদের সামনে আসতে এবং এখন কিভাবে আসছো, কেন এত ভিউয়ার্স খেপে যাবে, কেন ভালোবাসার ভিউয়ার্সরা এত খেপে যাবে কেন? আমি তো আরও বড় ব্লগারদের দেখি, কই তাদের তো কমেন্ট বক্সে এরকম আসে না, তোমাদের দু চারজন তোমাদের এত অ্যাটিটিউড। শাড়িগুলো কে কিনবে বলো তো? দেখো সবাই এখন ভাবে একটা 10-15 হাজার টাকার শাড়ি কিনবো, একটা মাত্র বিয়ে বাড়িতে পরবো। আমার হাজব্যান্ড তো তাই বলে যে একটা শাড়ি কিনে একটা অনুষ্ঠানে পরবো, সবাই দেখে ফেললো, তারপরে মনে হয় বাবা আর ওই শাড়িটা পরা যাবে না, সবার মধ্যে এসে যায়। কারণ এখন যেহেতু সোশ্যাল মিডিয়া আছে, ওই শাড়িটা পরলাম, যারা না এসেছে ওই বিয়ে বাড়িতে তারাও কিন্তু ওই মানে ফেসবুকে পিকটা দেখলো, দেখে তখন আমাদের কি মনে হলো, বাবা ওই শাড়িটা দেখে ফেলেছে, কেমন একটা লাগবে, একই বিয়ে আর একটা বিয়ে বাড়িতে পরলে বলবে এর বোধহয় একটাই শাড়ি হয়েছে। তোমরা মানো আর না মানো, সবার কাছে এটা হয়েছে, 10,000 15,000 শাড়ি হোক, আবার সেটা মানে 5-6 টাকার শাড়ি হোক, কিন্তু মানুষ এখন দেখছি, আমার তো তাই মনে হয়, খুব দামি শাড়ি কিনবো না আমি, মানে কোয়ান্টিটি কিনবো, আমার বিশাল কোয়ালিটির দরকার নেই, আমি কোয়ান্টিটি কিনবো যাতে আমি মাঝে মধ্যে ওটা পরতে পারি, মানে একটা পরলাম আবার একটা পরলাম। তো এরা যে শাড়িগুলো বিক্রি করে, এখন তো আমরা ফেসবুকে ওয়াইটিতে খুব শাড়ি ভিডিও দেখি, খুব ভালো ভালো শাড়ি দেখি, শাড়ি আমরা অনলাইনে কিনি বা সেটার মতো করে আমরা গিয়ে কিনি। আর আমাদের এখানে যারা কলকাতায় থাকো জানো, বড় বাজার গেলে সেই শাড়ির যা মানে পাওয়া যায় ভ্যারাইটি, হ্যাঁ, দাম দিয়ে ভালো মন্দ কিনবো। কিন্তু এদের বুটিকে কিন্তু শাড়ির প্রাইস প্রচণ্ড পরিমাণে হাই। যেরকম হোটেলের খাবারের পরিমাণ প্রচণ্ড প্রচণ্ড বেশি পরিমাণ হাই। কেন তোমরা কি নর্মাল ওয়েতে তোমরা মানে হিউজ কাস্টমার নিয়ে তোমরা যারা সবাই কিনতে পারে সেটা করতে পারো না? তার মানে তোমরা বিশাল একটা বিভেদ সৃষ্টি করো যে তোমাদের ভিডিও দেখবে একটা সেই স্ট্যান্ডার্ড লোকেরা, কিন্তু সেটা কিন্তু না, সবাই তোমাদের ভিডিও দেখে, কিন্তু তোমরা চাও কি তোমাদের বুটিকে সেই স্ট্যান্ডার্ডের লোকেরা আসুক, তোমাদের হোটেল রেস্টুরেন্টে সেই স্ট্যান্ডার্ড লোকেরাই যাক। তার মানে যারা নর্মাল আছো, নর্মাল যারা একদম মানে নিম্ন মধ্যবিত্ত ঘরে, তারা যাতে তোমাদের থেকে তোমাদের না রেস্টুরেন্টে যেতে পারে, না তোমাদের বুটিকে যেতে পারে। অথচ এই মধ্যবিত্ত, এই মিডিল ক্লাস ফ্যামিলি লোকেদের সময় আছে বলেই বেশিরভাগ হাউস ওয়াইফ, ইয়াং জেনারেশন তো প্রচুর তোমাদের ভিডিওগুলো দেখে, তাদেরকে একটু মান্যতা দাও। এত অ্যাটিটিউড হলে চলে যাও ক্যামেরার বাইরে। আমি তো বলছি যারা এই বড় বড় ব্লগারগুলো এত অ্যাটিটিউড দেখাচ্ছ, চলে যাও না ভাই, কে তোমাদের জোর করছে? এখানে থাকতে গেলে তোমাদের নর্মাল হয়ে যায়। কলতলার মাসি তোমাকে এই সমস্ত বলা হচ্ছে, কেমন লাগছে শুনতে, কেমন লাগছে? এবং তোমার এই অ্যাটিটিউডের জন্য দীর্ঘ অনেক দিন আমিও তোমার ভিডিও দেখিনি, কিন্তু যেহেতু আগে পরে পরে দেখতাম, এখন শুধু বাচ্চাটার জন্য ভিডিও দেখতে ভালোবাসে। বাচ্চাটা এখনও কিন্ডার গার্ডেনে পড়ে, বাচ্চাটা সেই লেভেলে হয়তো পড়াশোনার চাপ নাও থাকতে পারে, কিন্তু তোমাদের এই উচ্ছৃঙ্খল জীবনযাপন এই বাচ্চাটার ভবিষ্যৎটা মানে পড়াশোনাটা ইয়ে করবে না তো একটা। হ্যাঁ, 10টা তোমরা লিখে নেবে, টিচার একটু গাইড করবে, সব তোমরা সমস্ত কিছুই করবে। কারণ হাত বাড়ালেই, টাকা ছড়ালেই, টাকাটা যেই ছুড়বে প্রচুর পরিমাণে ভালো টিচারও আসবে, ভালো তোমার মানে গ্রুমিং করা লোকও সবই চলে আসে এখন কলকাতা শহরে। বাচ্চার গ্রুমিংয়ের জন্য, পেরেন্টসদের গ্রুমিংয়ের জন্য প্রচুর এরকম ইনস্টিটিউশন আছে, জানো তো, যে পেরেন্টসদেরও বাচ্চাদের সাথে সাথে কীভাবে আর কি পড়াশুনো কীভাবে করাবে, কীভাবে বড় করবে, সেরকম গ্রুমিং স্কুলগুলো কলকাতায় প্রচুর আছে, লেকটাউন ফেকটাউনের দিকে প্রচুর আছে। কিন্তু তাও বলবো বাচ্চাটা আরেক একটু তো বড় হয়েছে, কিন্তু তোমাদের এই যে শুধু এখানে যাব, আজকে আবার শুনছি যে আজকে ভিডিওতে দেখলাম যে কালকে সকালে ফ্লাইট, তোমরা আবার বাইরে বেরিয়ে যাচ্ছ, পেইড প্রমোশন, টাকার দরকার, সব আছে, কিন্তু একটু থামা, মনে হয় একটু থামা উচিত। আজকে ওর শরীর খারাপ, গ্যাস্ট্রিক অম্বল হয়েছে, তাও ড্রাইভ করে চলে যাচ্ছে। ও না হয় কথা নাই শুনতে পারে, ওটা আমার বড় করে, ওটা আমার হাজব্যান্ডও করে। কালকে আমার একটি বিড়ালের একটা ভ্যাকসিন দেওয়ার ছিল, ওর মুখে একটু র্যাশ বেরিয়ে গেছে, ওর গাটা ম্যাচ ম্যাচ করছে, তার মধ্যে মেয়ের পরীক্ষা, আমি যত বলছি তোমাকে ড্রাইভ করতে হবে না, আমি ঠিক অটোতে চলে যাবো, কিছুতেই কথা শুনছিল না। কিন্তু আমি বলেছি না, আমি নেবো না, আমি ঠিক অটো করে চলে যাব। আমি ঠিক একটার পর একটা অটো পাল্টে পাল্টে ওকে নিয়ে এসেছি। শুনি, ছেলেরা কথা শোনে না খুব একটা, পুরুষ মানুষরা মানে শুনতে চায় না আর কি, না শক্ত আছি, আমরাও শুনি না, আমাদেরকে যেটা বারণ করে কাজ করো না, আমরাও করি। কিন্তু রাস্তাঘাটে তো গ্যাস্ট্রিক প্রবলেম বললো যে ভীষণভাবে হয়েছে রাত্রিবেলা, ভীষণভাবে। তোমরা এই চান্নস্মৃতিতে বড় ডাক্তারকে দেখিয়েছো, হ্যাঁ, তোমাদের বাগুইআটি থেকে কানেক্ট করার জন্য রাজারহাটে যাওয়ার জন্য চান্নব হসপিটালটাই কাছে পড়বে, ওখানে ভালো ডাক্তার ভালোই বসে।
আমরাও যাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে শরীর খারাপ সমস্ত কিছু ছেড়ে এই যে তোমাদের ভিডিও দিতে হবে, ভিডিও দিতে হবে, একটা দিনও বন্ধ দেওয়া যাবে না, ওদিকে বুটিকের কাজটা ছাড়লে হবে না, ওদিকে রেস্টুরেন্টটা করতে হবে, একসাথে সব কিছু করে মুখটা থুবড়ে পড়বে না তো? ভালো, তোমরা একটা জায়গা করে রেখেছো যে ইউটিউবের বাইরেও তোমাদের একটা রোজগারের রাস্তা, খুব ভালো কথা। কিন্তু তোমরা যেভাবে ছুটছো আমার নিজেরই ভয় করে, নিজেরই ভয় লাগে। এখন অল্প বয়স, তোমরা নিশ্চয়ই এখনই রোজগার করবে, এটাই রোজগার করা তোমাদের দুজনেরই বয়স। কিন্তু তোমাদের ওয়াইটি থেকে যে টাকা পয়সা আর্নিং আসছে, সেখানে যদি তোমাদের এই অ্যাটিটিউড থাকে, টাকার কান্না দরকার, এই ধরনের কথা, হ্যাঁ, কারণ কেউ 10 টাকায়ও দিন যাপন করে দেয়, এখন যদিও 10 টাকা হয় না, তবুও দুটো রুটি একটু আলুর তরকারি 20 টাকা 25 টাকায় হয়ে যায়, কারোর 2 লাখ টাকায়ও হয় না। কিন্তু এই চাহিদাটা খুব ভালো, কিন্তু এই চাহিদাটা করছো, হ্যাঁ, অসৎ পথে কিছু করছো না, কিন্তু শাড়ির যে দামগুলো, যে দামি শাড়ি রেখেছো, এটা অনেকে নাও নিতে পারে, এবং সেটা সেই শাড়িগুলো আদৌ কি সেই দাম নাকি, মানুষের এখন চোখ খুলে গেছে। আরও একজন আছে আমাদের এখানে, রূপচর্চার নাম আমি বলবো না, তার শাড়ি মানে 2 টাকার শাড়ির মানে কথার কথা, সে নেবে 2000 টাকা। ঠিক তাহলে তো দুদিন পরে এই নিয়েও মুখ থুবড়ে পড়বে। নর্মাল হও, নর্মাল আর পাঁচটা মানুষের মতো হও, মানুষ তোমাদের আগে ভালোবাসতো। আমি নিজে মেয়েকে স্কুলে দিতে গিয়ে বাসের মধ্যে ইয়াং জেনারেশনদের মধ্যে আমি দেখছি কি ক্রাউড এদেরকে নিয়ে, বলছে এই ফ্ল্যাট ওপেনিং ভিডিও দিয়েছে রে, এই ফ্ল্যাট ওপেনিং ভিডিও দিয়েছে। আমি তাই ভাবলাম যে এই ইয়াং জেনারেশন তোমাদের কবে ফ্ল্যাট ওপেনিং ভিডিও সেটা আসবে, সেটা দেখার জন্য মুখিয়ে থাকে। তাহলে আজকে এত লোক বলছে কেন? না, একদম ভালো লাগে না ভিডিও দেখতে, যাচ্ছে তাই ভিডিও, যাচ্ছে তাই অ্যাটিটিউড। এখান থেকে নিজেদেরকে আনতে হবে। নিশ্চয়ই করেছো সেই জিনিসটা, তোমরা নিশ্চয়ই করেছো। আর দেখো তোমাদের এই ভিউয়ারদের একটাই কথা, মানে একটাই কথা বলবো যে তোমরা কিন্তু দেখো এই যতই তোমাদের এই মুখে মানে ঝামা ঘষে দিক, এই ঘষে দিক, এই সব গিয়ে পড়ে ওখানে গিয়ে ভিউজ দেখবে। যতই বলো আনসাব করলাম দেখলাম না, কিন্তু তোমরা করবে কিন্তু সেটাই। এটাই ওয়াইটির জগৎ, জানো তো। তো এটাই বলছি যে অহংকার পতনের মূল, অ্যাটিটিউড কিন্তু পতনের মূল। বাবার চ্যানেল খুলে দিয়েছো, নিজের চ্যানেল গ্রো করে নিয়েছো, খুব ভালো কথা, একটা না দুটো চ্যানেল গ্রো করেছো। এটাই তোমাদের মেন মানে লক্ষ্মী, এটা থেকেই তোমাদের বুটিক হয়েছে, এটা থেকেই তোমাদের রেস্টুরেন্ট হয়েছে, এটা থেকেই তোমাদের অ্যাটিটিউড, তারপর এটা থেকেই তোমাদের রাজারহাটের বিশাল ফ্ল্যাট হয়েছে। সুতরাং অ্যাটিটিউডটা কম করো, নাহলে যে খরচাটা বাড়িয়ে রেখেছো সেই খরচার থেকে মুখ থুবড়ে পড়ে গেলে নিজেদের মানে নিজেদেরই একটা তোমাদের যে অ্যাটিটিউড এসে গেছে, তোমরা ওই লেভেলে নামতে পারবে না। যে আমাদের এই অ্যাটিটিউড এসে আমরা যেরকম হেভি একটা নিজেদেরকে মনে করছি অন্যান্য সমস্ত বড় ব্লগাররাই, আরে আমাদের 3 লাখ ভিউজ হচ্ছে, 4 লাখ ভিউজ হচ্ছে, আর সেই লেভেলটা যখন কমে যাচ্ছে তখনই তোমরা এরকম হয় খোঁচা মারছো। কেমন লাগছে এখন? এত নেগেটিভ কমেন্ট কেন, এত নেগেটিভ কমেন্ট? সেই জায়গাটা তোমরা দিয়েছো, আমি ভাবিও নি, আমি ভাবতেও পারিনি এই যে মামন আর এই তোমাদের এইভাবে লোকেরা ভিউয়ার্সরা অপছন্দ করবে, সেই জন্য কিন্তু একদম তোমরা দায়ী। এরপরে ভিডিওটা আবার মামনের ভিডিও নিয়ে করবো, ভেবেছিলাম করবো না, কিন্তু আবার একটু কিছু কথা বলবো অবশ্য করেই। তোমরা এটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্য করেই জানিও, যদি ভুল হয়ে থাকি সেখানেও কমেন্ট করবে, সেটা আমি যা মানতে রাজি হব যে আমি ভুল করেছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।